না গো।
ও ফহির, তোমাদের থালাটা দেও,
আমাকে থালা নাই মোল্লা সাহেব,
তাহলে খাইবা কিসে তোমরা?
আমাকে হান হয়ে আছে, হান হয়ে।
ও তাই হানইটাই দাও।
ওই কানার বাচ্চা, এই হান হই দে।
ওই এদিকে থেকে নিচে এ তোর তোর দাদি নিয়ে এখন দই নোস।
শালা সাতটা আটটা বিয়া করছে, হালার নিকে নিতে নিতে জানটা শেষ হয়ে গেল। এই যে মোল্লা সাহেব, আমাকে হান হই।
দুই পয়সার ফহির নে, তিন পয়সার হইলে হানই।
ও মোল্লা সাহেব, আমাকে একটু গুতা না দেনছে গো।
তোমাদের গুতা নাতা দিতাছি রাহো,
ওই এন তো এখানে যে নাই রয়েছে মেলা নিয়ে যাবো গা।
ও ও ও ও ও মোল্লা সাহেব, আপনি কি হয়েছে, কি হয়েছে আপনার?
এই তোমাদের গুতা নাতা দিব।
ওই বাকেরা
এবারে তো দেন লাগবে গুতা নাতা,
ওই রকম না মোল্লা সাহেব।
তাইলে কি বা কইরা গো?
হ্যাঁ, এই এই একটু পান চাইছিলাম।
ও তাই কইলি হয়। এই নাও তোমাদের পান।
ওই মোল্লা সাহেব, আমি আমার কিন্তু বউকার সাড়ে সাতটা, আর যে ছোট কিনে আছে না সেদর আছে, আর বাড়ি বাড়ি চাই খাওয়ার অবস্থা করছি। সাড়ে সাতটা গো,
এই কয়টা? সাড়ে সাতটা। পরের বাড়ি খাও তো সাতটা কেন? ওই রকম বিয়ে হতরটাও করম যা।
তুমি করে হবে না গো, আমাকে ভিক্ষার দূর আছে।
এই কানার বাচ্চা, নুজাই গা।
এই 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 খারাপ খারাপ,
কি চাই, কি চাই?
আমার সাথী, আমার সাথী গো, সাথী,
সাথে দেখেন না, হ্যাঁ সাথে দেখেন না, এটা কার? হ্যাঁ বাইরে গেলে বাবার আমি ফোন লাগে শিক্ষা তো বাবার।
আমার সাথী কেন নিল? ও তোমরা তোমরা ভিক্ষাও করো আবার চুরিও করো, তাই না?
এই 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 এই
এই মানুষ তো আমার ঘরে
হ্যাঁ,
কানার বাচ্চা, সাথে নিছে নাকি? দে দে। এই ধরেন, এই ধরেন, আপনার সাথে না, এই ধরেন।
ওটা না এলাকা হাটতে কিনছিলাম। হ্যাঁ
এ খাওনের খাইয়াও যাও, আবার পরের বাড়ি চুরিও করো, তাই না?
শালা কানার বাচ্চা, কানার বাচ্চা চুরি
তুমি ব্যাগ ভরে খাইও।
শালার ফকিরের বাচ্চা ফকির।
মোল্লা সাহেব, আপনি বিয়ের কাজ শুরু করুন।
আপনার ছেলে মেয়ে কোথায়?
এই হচ্ছে আমার একমাত্র সন্তান রহিম, আর ওই হচ্ছে আমার মেয়ে মারুব্বান। তুমি রহিম আর রূপবানের সাথে বিয়ের কাজ করে দাও।
এমন অসম্ভব কাজ আমি কিছুতেই করতে পারবো না। এই নিঃসন্তান, এই নিতান্ত শিশুর সনে এই পূর্ণবয়স্ক মেয়ের সাথে বিয়ে আমি দিতে পারবো না।
মোল্লা সাহেব, এই যে মুনিবরের আদেশ, এই বিয়ে না হলে যে আমার শিশু সন্তান রহিমকে বাঁচানো যাবে না। মোল্লা সাহেব, মোল্লা সাহেব, আপনি বিয়ের কাজ সমাধা করুন, আমি আপনাকে অনেক বকশিস প্রদান করব।
তাহলে এখন শুরু করি। এখন তাহলে বিয়ার কাজ শুরু করি। যাহাবো না, মেয়ে যদি কোনো উপলক্ষে বাপের বাড়ি চইলা যায়, তবে স্বামীর হাত ধরে রেজে খেতে হবে। বলেন কবুল। শোনো মা রূপবান, তোমার স্বামী যদি তোমাকে মারতে মারতে বোবা বাড়ি নেয়, তবু তুমি কিছু বলতে পারবে না। বলো কবুল। শালার বুড়ির তামসা, যার কবুল করার তার খবর নাই। আম, জাম, নারকেল, সুপারি, জামরুল, বলো মা রূপবান কবুল। আম আম গাছে বাইঙ্গা কবুল। বিয়া বাড়াইলাম এই দাপুর দুপুর। বা জাম গাছে বাইন্দা মিশে বিয়া পড়াইলাম এই হাসা মিশে। বুড়ারা খায় কমলা লেবু, ছেলেরা খায় মুয়া। হাত ধরে সবাই করুন রূপ রূপবান রহিমের বিয়ার দুয়া। আল্লাহুম্মা।
আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। এই বিয়ে জানি চিরদিন জানি সত্য হয়। আল্লাহ তুমি এদের বিয়ে তুমি কবুল করে নাও। আমিন সুম্মা আমিন। বারাকাল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মিষ্টি দাও, মিষ্টি দাও বিয়ার।
মোল্লা সাহেব, আপনি কোষাগার হইতে পুরস্কার নিয়ে চলে যান।
তাই যাচ্ছি রোহন।
মিষ্টি নেন, মিষ্টি নেন, মা বোনেরা মিষ্টি নেন। মারুব্বা,
মারুব্বান, তুমি তোমার পিতা মাতার কাছ থেকে বিদায় নিয়ে এসো। চলো বেগম, আমরা এখন প্রাসাদে ফিরে যাই।
বিদায় দেন
রূপবান,
বিদায় দেন আম্মা গো, ওই আম্মা বিদায় দেনা মারি গো, আমার আম্মা আম্মা গো।
ওরে মা রূপবান,
মা
তোকে বিদায় দিয়ে আমি কেমন করে একা একা থাকবো মা?
বিদায় দেন বিদায় দেন আপা গো, ওই আপা বিদায় দেন না পারি গো আপা, আপা আপা গো।
রূপা, তোর কান্না আমি সহ্য হয় না মা।
এ দুয়া করবে না গো, ওই আপা থাকি যেন সুখে গো আমার আম্মা আম্মা গো।
রূপা, শত কান্না করিও লাভ হবে না।
আপা দুয়া করবে না গো, ওই আপা থাকি যেন সুখে গো আমার আপা আপা গো। বারো দিনে স্বামী লয়া গো, ওই আপা চলছি শ্বশুর বাড়ি গো আমার আম্মা আম্মা।
রূপা, মা, তুই একটিবার আমার মুখে আয় মা, আমি তোকে বিদায় দিয়ে কেমন করে থাকবো?
বারো দিনে স্বামী লয়া গো, ওই আপা চলছি শ্বশুর বাড়ি গো আমার আব্বা আব্বা গো।
না রূপা, না,
আও মা তারো সেবা গো, ওই আল্লাহ আমার ভাগ্যে নাই গো আমার আল্লাহ আল্লাহ গো।
না, না রূপা, না।